এক ভয়ঙ্কর বিপজ্জনক পাহাড়ি পথ, গভীর জঙ্গল, বিষধর কীটপতঙ্গ আর তার চূড়ায় এক রহস্যময় পায়ের ছাপ। শত শত বছর ধরে মানুষের সত্যতা জানতে ঝুঁকি নিয়ে পৌঁছেছে এই পাহাড়ের চূড়ায়। কিন্তু আদৌ কি সত্য লুকিয়ে আছে এই আদম পাহাড়ের উপরে? রহস্যচক্রে এই পর্বে আজ আমরা জানবো সেই অবিশ্বাস্য গল্প। আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। শ্রীলঙ্কার রহস্যময় এক পাহাড়, নাম তার আদম পাহাড়। নানা কারণে এই পাহাড়টি রহস্যে ঘেরা। এর শীর্ষে রয়েছে বিরাট আকারের এক পায়ের ছাপ। রহস্য তা নিয়েই। এ পায়ের ছাপকে সব ধর্মের মানুষই পবিত্র হিসেবে মনে করে। শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বের নানা রকম পায়ের ছাপ পাওয়া গেছে। তা নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। এসব পায়ের ছাপ এক একটা এক এক রকম, আকৃতিও নানা রকম। কিন্তু এসব পায়ের ছাপ সম্পর্কে মানুষের জানার আগ্রহ দীর্ঘদিন ধরে। এমন এক পায়ের ছাপ আদম পাহাড়ে। শ্রীলঙ্কার মুসলমানরা বিশ্বাস করেন পৃথিবীর আদি মানব হযরত আদম আলাইহিসসালাম প্রথমে এই শ্রীলঙ্কায় পদার্পণ করেছিলেন। এই পাহাড়ে রয়েছে তারই পায়ের ছাপ। এজন্য এ পাহাড় ও পাহাড়ে পায়ের ছাপ মুসলমানদের কাছে পবিত্র হিসেবে পরিণত হয়ে আসছে। শুধু শ্রীলঙ্কার মুসলমানরাই নয়, এর বাইরে অনেক দেশে মুসলমানরা বিশ্বাস করেন হযরত আদম আলাইহিসসালামকে যখন পৃথিবীতে পাঠানো হয় তখন তিনি প্রথম পা রাখেন শ্রীলঙ্কায়। আর আদম পাহাড়ের উপর এই পায়ের ছাপ দেখে তারা মনে করেন তা হযরত আদম আলাইহিসসালামের। এজন্য মুসলমানরা এই পাহাড়কে অসীম শ্রদ্ধার চোখে দেখেন। আর এজন্য এই পাহাড়ের নাম দেওয়া হয়েছে অ্যাডামস পিক বা আদম পাহাড়। এ পাহাড়ে প্রতিটি পরদে পরদে রয়েছে রহস্য। এ পাহাড়ের চূড়ায় যে পদচিহ্ন রয়েছে সেখানে পৌঁছা খুবই ঝুঁকিপূর্ণ। তবে অনেকে ঝুঁকি নিয়ে সেখানে গিয়েছেন। তারা নিজের চোখে এই পায়ের ছাপ দেখে বিস্মিত হয়েছেন। এই পায়ের ছাপ শুধু মুসলমানদের কাছেই নয়, একই সঙ্গে বৌদ্ধ, খ্রিস্টান ও হিন্দুদের কাছেও পবিত্র। তারাও মনে করেন তাদের ধর্মের সঙ্গে এর রয়েছে ওতপ্রোত সম্পর্ক। এতে পরিষ্কার হয়ে যায় যে আদম পাহাড় সব শ্রেণীর মানুষের কাছেই পবিত্র। তারা শ্রদ্ধার চোখে দেখে এ পাহাড়কে। তারা সবাই স্বীকার করে এই পাহাড়ের চূড়ায় আছে এই পবিত্র পদচিহ্ন। তার আকৃতি বিশাল। শুধু এই জন্যই নয়, এ পাহাড় নিজেই একটি রহস্য। অ্যাডামস পিক পাহাড় আরোহণ করা খুবই ঝুঁকিপূর্ণ। চূড়ায় পৌঁছাতে হলে যে পথ তা চলে গেছে জঙ্গলের ভিতর দিয়ে। সেই জঙ্গল নানা রকম ঝুঁকিপূর্ণ, আছে বিষধর কীট পতঙ্গ। তবে চূড়ার কাছাকাছি একটি ধাতব সিঁড়ি আছে, তাতে রয়েছে চার হাজার ধাপ। এর প্রতিটি ধাপ নিরাপদ নয়। তার উপর দিয়ে ঝুঁকি নিয়ে শীর্ষে যেতে হলে কমপক্ষে বারো থেকে ষোলো ঘন্টা সময় লাগে। বছরে মাত্র তিন থেকে চার মাস এই পাহাড়ে আরোহণ করা যায়। বছরে অন্য সময়ে এখানে আরোহণ করা অসম্ভব হয়ে ওঠে, কারণ কাব্যিক অর্থে বলা যায় এই পাহাড় তখন মেঘের ভিতরে লুকিয়ে যায়। সকল ধর্মের মানুষের কাছে এ এক মিলন মেলার নাম, যেখানে সকলেই খুঁজে পায় তার বিশ্বাস আর শান্তির উৎস। আদম পাহাড় এক বিস্ময়ের নাম। শত শত বছর ধরে মানুষ এই রহস্যের উত্তর খুঁজছে, কিন্তু সত্য কি কখনো পুরোপুরি জানা যায়, নাকি রহস্যের গভীরে লুকিয়ে থাকে আরো অজানা গল্প?